আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, ধরুন আপনার ঘরে একটি পঞ্চাশ ষাট হাজার টাকা দামের খাট রয়েছে, কিংবা আপনি একটি বক্স খাট বানিয়েছেন যেটার পিছনে আপনার খরচ হয়েছে এক লক্ষ টাকা। আপনি বলুন তো, সেই বক্স খাটের মধ্যে যদি তিনশো বা পাঁচশো বা এক হাজার টাকা দামের বেডশিট বিছান, ব্যাপারটা কেমন দেখা যাবে? এটা কি মানানসই হবে? নিশ্চয়ই বিষয়টি একটু খারাপই লাগবে। হ্যাঁ, আপনাদের ঠিক এই বিষয়টি যেন খারাপ না লাগে সেটার দিকটা বিবেচনা করে আমরা খুচরো বাজারে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা করে বিক্রি হয় এমন কিছু বেডশিট এনেছি। তবে আমরা যেহেতু শুধুই পাইকারি বিক্রি করি আর আমাদের কাস্টমারগণ শুধুমাত্র পাইকারি কাস্টমার, উদ্যোক্তা ভাই বোন, ব্যবসায়ী ভাই বোনদেরকে টার্গেট করে আমরা কাজ করি, সো আমরা সেটা দিচ্ছি আপনাদেরকে একদমই পাইকারি প্রাইজে। যেমন এই মুহূর্তে আমাদের খাটে বিছানো যে বেডশিট আপনি দেখতে পাচ্ছেন, আমরা ছবি তোলার কাজ করছিলাম। আমাদের যত বেডশিট রয়েছে, আমাদের টুয়েল কটনের বেডশিট, এক ফুল প্যানেল বেডশিট রয়েছে, আমরা সবই এই খাটে বিছিয়ে ছবিগুলো আপনাদেরকে তৈরি করে দেই, ছবিগুলো রেডি করে দেই। আপনারা যারা অনলাইনে উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নিতে পারেন এবং আপনাদের ফেসবুক পেজে, অনলাইনে, অনলাইন শপে আপনারা সেটা পোস্ট করে কাস্টমারদের চাহিদা বুঝে আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ রয়েছে। এই দিকটা বিবেচনা করে আমরা ছবি তোলার কাজ করছিলাম, এই ফাঁকে কিছু ভিডিও ক্লিপ ধারণ করেছি। এই যে দেখুন, এটার ফ্যাব্রিক্সটা কত উন্নত, কত কোয়ালিটিফুল, কত চমৎকার। একদম ভারী মোটা কাপড়ে শাটন ফ্যাব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্টেড ছাপায় উন্নত কোয়ালিটির করে এই বেডশিটগুলোকে প্রস্তুত করা হয়েছে। এই ধরনের একটা বেডশিট খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম আড়াই হাজার থেকে তিন হাজার টাকা লাগে, সেটা আপনি পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সাইডটা ঠিক একদম বড় সড়ো করে এইভাবে বড় খাটের মধ্যেই এটা ঝুলে থাকবে। বিশাল বড় সাইজ, উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্স, উন্নত প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল প্রিন্টেড ছাপা, হান্ড্রেড পারসেন্ট রং কস কালার গ্যারান্টি, একদম মিহি মলমল ফ্যাব্রিক্সে খুবই চমৎকার, সুন্দর আর আরামদায়ক। জি, এই কোয়ালিটিতে আপনি এই বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরোশো টাকা করে। আমরা তেরোশো টাকা করে শুধুই পাইকারি দিচ্ছি, এক পিস দু পিস কিন্তু আমরা বিক্রি করি না। এখানে আজকে আমরা আপনাদের জন্য পাঁচটি কালার প্রেজেন্ট করেছি। জি, এইভাবে এই যে দেখেন prime home textile digital print panel bedsheet, এভাবে সাইন দেওয়া থাকবে। প্রত্যেকটা বেডশিট উন্নত কোয়ালিটির হবে, খুবই মানসম্পন্ন হবে এবং গুণগত মানে সেরা হবে। এই বেডশিটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি পাইকারি প্রাইজে মাত্র তেরোশো টাকা করে। আমি কিন্তু শুধুমাত্র আমাদের উদ্যোক্তা ভাই বোন, পাইকারি ক্রেতা ভাই বোনদেরকে টার্গেট করে বলছি। আমি আজকে প্রাইসটা বলে দিয়েছি এই কারণে যেন আপনারা একটু সহজে বুঝতে পারেন যে আমরা কতটুকু ডিসকাউন্ট দিয়ে কতটুকু কম প্রাইজে আমরা দিচ্ছি, যেন আপনি নিয়ে একটা বিজনেস প্রতিষ্ঠিত করতে পারেন। এটা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম মিনিমাম আড়াই হাজার টাকা লাগবে। আপনি দুই হাজার টাকায় বিক্রি করে দেন না, বাজারে আগে আসেন, কাস্টমারের হাতে আগে উন্নত কোয়ালিটির একটা প্রোডাক্ট তুলে দেন, এরপর একসময় আপনি আরও ভালো বিজনেস করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটাতে এরকম সাইন দেওয়া থাকবে, Prime Hometex digital panel bedsheet, Prime Hometex digital print panel bedsheet, এই সাইনটা দেওয়া থাকবে প্রত্যেকটা বেডশিট। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট প্যানেল বেডশিট। জি, আমরা চেষ্টা করছি সর্বোন্নত মানসম্পন্ন প্রোডাক্ট বাজারে আনতে, যেন আপনারা অনায়াসে দামি দামি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, ভালো মানসম্পন্ন গ্রহণযোগ্য কাস্টমারদেরকে চমৎকার চমৎকার জিনিস যেন উপহার দিতে পারেন। কারণ অনেক ধরনের কাস্টমারই কিন্তু আছে। এতদিন আমরা প্যানেল বিক্রি করেছি, প্যানেলটা এখনও আছে, টুয়েলও আছে, সাড়ে ছয়শো, ছয়শো আশি, সাতশো টাকা রেটের প্রোডাক্টটা আপনারা নিয়ে এক হাজার টাকা, বারোশো টাকা বিক্রি করেছেন, কিন্তু এখন তেরোশো টাকায় নিয়ে আপনি মিনিমাম দুই হাজার টাকা বিক্রি করেন। একটা প্রোডাক্ট বিক্রি করে আপনার সাতশত টাকা লাভ থাকবে ইজিলি। কারণ এই বেডশিটগুলো খুচরা বাজারে মিনিমাম আড়াই হাজার থেকে তিন হাজার টাকা বিক্রি হচ্ছে। আপনি আড়াই হাজার টাকা না বিক্রি করেন, দুই হাজার টাকা বিক্রি করেন, উনিশশো টাকা বিক্রি করেন, হ্যাঁ লাভ কম করেন, বেশি বেশি বিক্রি করেন।